কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। শীত থেকে গ্রীষ্ম সকল ঋতুতেই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে সমুদ্র সৈকতটি। তাই শীতের শুরুতে এবারে থাকছে আমাদের কক্সবাজারের 2 রাত 3 দিন ভ্রমণ গল্প, যা দেখলে খুব সহজেই ধারণা পেয়ে যাবেন কক্সবাজার কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখতে পারেন তার বিস্তারিত একটি ভ্রমণ গাইড। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক কক্সবাজার। আমাদের এবারের ভ্রমণ শুরু হচ্ছে ঢাকার কল্যাণপুর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি এসি স্লিপার কোচে। ঢাকা থেকে কক্সবাজার এসি ও নন এসি বাস ভেদে জনপ্রতি ভাড়া 900 থেকে 2000 টাকা। আমাদের বাস রাত ঠিক 10টায় যাত্রা শুরু করে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 397 কিলোমিটার। সবকিছু ঠিক থাকলে এই পথটি যেতে সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা। যাত্রাপথে কুমিল্লায় গ্রিন ভিউ নামক রেস্টুরেন্টে বিরতি দেওয়া হয়। প্রায় 20 মিনিট বিরতি শেষে গাড়ি আবার ছুটে চলে কক্সের পথে। সকাল 6টা নাগাদ আমরা পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়ে। আপনারা চাইলে থাকার জন্য এখানেও অনেক ভালো হোটেল পেয়ে যাবেন, তবে আমাদের পছন্দ সুগন্ধা পয়েন্ট। তাই এখান থেকে 30 টাকা অটো ভাড়ায় চলে গেলাম আমাদের নির্ধারিত হোটেলে, হোটেল ইলাফ ইন্টারন্যাশনাল। এই হোটেলটি সুগন্ধা পয়েন্টের খুব কাছেই সৈকতপাড়া এলাকায় অবস্থিত। হোটেলে চেক ইন করেই রুমে চলে যাই। এটি আমাদের রুম, যেখানে আমরা 2 রাত 3 দিন থাকব। রুমটি বেশ গোছানো ও পরিপাটি। রুমের সাথে রয়েছে সাবান, শ্যাম্পু সহ বেশ কিছু অ্যামিনিটিস। এটি রুমের বারান্দা, তবে এখান থেকে তেমন কিছু দেখতে পাবেন না। এছাড়াও প্রতিদিন 1 লিটার করে খাবার পানি দেওয়া হয়।
আমরা সকালে ব্রেকফাস্টের পর ঘুমিয়ে গিয়েছিলাম। এখন অলমোস্ট দুপুর প্রায় 3টা বাজে। এখন রুম থেকে একটু বের হব, বের হয়ে দুপুরে লাঞ্চটা করব। লাঞ্চটা করে সুগন্ধা বিচে একটু যাব, ঘোরাঘুরি করব, দেন একটু সন্ধ্যার কক্সবাজারটা উপভোগ করব। আর আগামীকাল আমাদের প্ল্যান হচ্ছে আমরা মেরিন ড্রাইভ হয়ে একদম শাহপরীর দ্বীপ পর্যন্ত যাব।
আমরা দুপুরে লাঞ্চ শেষ করে এখন চলে আসছি সুগন্ধা বিচে। আর এটা হচ্ছে সুগন্ধা বিচ যাওয়ার রাস্তাটা। বিচে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আবার চলে যাব রুমে। আর আগামীকালকে আমরা মেরিন ড্রাইভ হয়ে টেকনাফ শাহপরীর দ্বীপে যাব। এই হচ্ছে সুগন্ধা বিচ, আর এই বাম পাশে হচ্ছে কলাতলি বিচ, আর ডান পাশে হচ্ছে লাবণী বিচ। আর এই হচ্ছে বিচে প্রবেশের রাস্তা। এখন সময় বিকেল 4টা বাজে, একটু পর সূর্য অস্ত যাবে। আর এই সূর্য অস্তটা দেখার জন্যই মূলত আসা। ওই যে দূরে একটা প্লেন দেখা যাচ্ছে, প্লেনটা সম্ভবত এই কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করবে। এই যে এখানেই এয়ারপোর্টটা। আর এরকম অসংখ্য বিচ ফটোগ্রাফার পেয়ে যাবেন। তবে ওনাদের কাছ থেকে ছবি তোলার আগে দরদাম করে নেবেন যে কত টাকা কয়টা ছবি নেবেন। কি রাইড আছে?
দুটা রাইড।
কিসের?
হট বাইকের রাইড আছে, চালাবেন আপনার নিজের লোক, আপনার চালাতে পারবেন, চালাতে পারবেন।
ঘোড়ার নাম কি?
বাহাদুর।
বাহাদুর। বাহাদুরের পিঠে উঠতে কত টাকা লাগবো?
200 টাকা ভাইয়া।
200।
চালাই আসবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন।
টিপ কত করে ভাড়া? 100। সমুদ্র পাড়ে এখন সূর্যাস্ত হচ্ছে, আর পর্যটকরা এই সময়টাকে তারা যে যার মতো করে এনজয় করছে, ছবি তুলছে, সুন্দর সুন্দর মুহূর্তগুলো ফ্রেমে বন্দি করছে। আর এখন সম্ভবত জোয়ারের সময় চলে আসছে। গার্ড ওইখানে হুইসেল দিচ্ছে পর্যটকদের পানি থেকে নিচে উপরে উঠে আসার জন্য। এই তো দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ। আর এটা হচ্ছে সুগন্ধা বিচ, আর আমার পেছনের এই বিচটা হচ্ছে লাবণী বিচ।
সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কক্সবাজারের প্রতিটি বিচ পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে। সমুদ্র পাড়ে রয়েছে জিপ রাইড, হর্স রাইড সহ নানান অ্যাক্টিভিটিস। সুগন্ধা, লাবণী, কলাতলী প্রতিটি বিচের পায়ে হাঁটা দূরত্ব 8 থেকে 10 মিনিট। সমুদ্রের সম্মুখভাগে কোমর সমান পানি থাকায় যে কেউ চাইলে পানিতে নেমে গা ভেজাতে পারেন।
রাতের কক্সবাজার থাকে ভিন্ন রূপ। সারাদিন সমুদ্র পাড়ে কাটানোর পর পর্যটকরা সন্ধ্যায় চলে আসে বার্মিজ মার্কেটগুলোতে। বার্মিজ আচার, জুতো থেকে শুরু করে প্রিয়জনের জন্য নানান উপহার নিয়ে যায় এখান থেকে। চাইলে এখান থেকে ঝিনুকের উপর পছন্দের মানুষের নাম খোদাই করে লিখতে পারেন। চাইলে রাতের ডিনার হিসাবে খেতে পারেন সামুদ্রিক মাছের বারবিকিউ। এসব দোকানে রয়েছে বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছের পসরা, যা আপনাকে চোখের সামনে রান্না করে খাওয়াবে। বার্মিজ মার্কেটে ঘুরে চলে আসি রাতের ডিনার করতে ঝাউবাগান রেস্টুরেন্টে। এটি সুগন্ধা পয়েন্টের কাছেই অবস্থিত।
এখানে আমাদেরকে হাত ধোয়ার জন্য লেমন ওয়াটার দিয়ে গিয়েছে। কক্সবাজারের প্রায় ম্যাক্সিমাম হোটেলেই এই আতিথেয়তা পাওয়া যায়, লেমন ওয়াটার এবং সাথে খাবারের সাথে একটা ওরা স্পেশাল আচার দেয়, যেটা খুবই সুস্বাদু। আমরা এখানে গরুর কালা ভুনার প্যাকেজ নিয়েছি। এই প্যাকেজটা পড়েছে 340 টাকা করে। এখানে এক বাটি গরুর কালো ভুনা রয়েছে, শুটকি ভর্তা, আলু ভর্তা, সাথে ভাত, ডাল এবং এই স্পেশাল আচারটা। Good morning from Cox's Bazar. Cox's Bazar আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন সকাল প্রায় 9টা বাজে আর আমরা যাচ্ছি আমাদের হোটেলের সাথে যে কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্টটা রয়েছে সেটা করতে।
সকালের ব্রেকফাস্টে ছিল পরোটা, ডাল ভাজি, ডিম, চিকেন খিচুড়ি আর চা।
আমরা সকালে ব্রেকফাস্ট করে এখন বেরোলাম মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। মেরিন ড্রাইভ হয়ে একদম টেকনাফ 0 পয়েন্ট পর্যন্ত ঘুরে আসবো।
সকালের নাস্তা সেরে চলে আসি কলাতলি মোড়ে। আর এখান থেকেই পেয়ে যাবেন মেরিন ড্রাইভে ঘোরার জন্য সিএনজি ও চাঁদের গাড়ি। আমরা অনেক খোঁজাখুঁজি করে সারাদিনের জন্য 2000 টাকায় একটি সিএনজি ভাড়া করি, যেটি আমাদের কক্সবাজার থেকে টেকনাফ শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবে।
বাংলাদেশের সুন্দরতম সড়কগুলোর মধ্যে মেরিন ড্রাইভ অন্যতম। এর এক পাশে সমুদ্র আর এক পাশে সুউচ্চ পাহাড়ের সৌন্দর্য যে কারো ভালো লাগতে বাধ্য।
আমরা আমাদের আজকের দিনের প্রথম স্পট লাল কাঁকড়া বিচ বা ঝাউবন, সেখানে চলে আসছি। এই কাঁকড়া বিচে যাওয়ার জন্য সুন্দর একটা কাঠের সেতু করা আছে এখানে। এই সেতুটা দেওয়ার মূল কারণ হচ্ছে এখানে জোয়ারের সময় এই রাস্তাটা ডুবে থাকে, তাই পর্যটকদের যাতায়াতের সুবিধার্থে এখানে একটা কাঠের সেতুর ব্যবস্থা করা হয়েছে। আর এই যে দূরে এখানে ঝাউবন দেখা যাচ্ছে, চমৎকার একটি পরিবেশ। আর এই যে পাহাড়গুলো উপরের, কক্সবাজারের সমুদ্র পাড়ের। আমরা এখন রয়েছি কক্সবাজার লাল কাঁকড়া বিচে। এটা বেসিক্যালি হিমছড়ির পরেই। এখন সমুদ্রে ভাটা চলতেছে আর পানির ফ্লো অনেক দূর চলে গিয়েছে। এটাকে লাল কাঁকড়া বিচ বলা হলো। ওই যে দূরে একটা কাঁকড়া বিচ, কাঁকড়া দেখতে পাচ্ছি। কাঁকড়া বিচে এসে অবশেষে একটা কাঁকড়ার দেখা পেলাম। এই যে লাল কাঁকড়া। আজকে এই লাল কাঁকড়া বিচ পুরোই ফাঁকা, শুধু আমরা ছাড়া আর কোনো পর্যটকই দেখতে পাচ্ছি না। It's like we own it. আমরা এখন চলে আসছি হ্যামক বিচে।
অসংখ্য হ্যামক এভাবে রাখা আছে পর্যটকদের বিশ্রামের জন্য। এই বিচটার লোকেশন হচ্ছে রেজুখালি ব্রিজ পার হয়ে 5 মিনিট টেকনাফের দিকে আগালেই। এখানে আপনারা চাইলে ডাবও খেতে পারেন।
হ্যামক বিচের পরেই পেয়ে যাবেন ইনানি সমুদ্র সৈকত, যা প্রায় 20 মিনিটের দূরত্ব। তবে আমরা এখন ইনানি বিচে নামব না। ইনানি বিচে আমরা আসব সবশেষে সূর্যাস্ত দেখতে।
এটা কোন জায়গা মামা? আমরা পাটুয়ারটেক সংলগ্ন একটি মার্কেটের ভিতরে কিছুক্ষণ বিশ্রাম করলাম। বাইরে প্রচন্ড রোদ, এখন ঘড়িতে বেলা প্রায় 1:30 বাজে।
পাটুয়ারটেক সমুদ্র সৈকতে জোয়ার থাকায় এই বিচের প্রধান আকর্ষণ কোরালগুলো ডুবেছিল। যদি কোরাল দেখতে হয় তবে বিকেলের সময় যেতে হবে।
আমরা এখন রয়েছি শামলাপুর সাম্পান বিচে। হ্যাঁ, এটা মূলত টেকনাফ উপজেলায় পড়েছে। আর এইটা এই মেজর সিনহাকে যেখানে গুলি করা হয়েছিল সেই স্পটটার কাছেই, সেই রাস্তার পাশেই হচ্ছে এই বিচটা। এখানে অসংখ্য সাম্পান রয়েছে, যেই সাম্পানগুলো মাছ সমুদ্রে গিয়ে মাছ শিকার করে আবার তীরে ফিরে আসে এবং এদেরকে, এই সাম্পানগুলোকে মেরামতের জন্য এই তীরে তোলা হয়।
শ্যামলাপুর সি বিচে চাইলে সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারেন। এপাশের সি বিচগুলো অনেকটা নিরিবিলি, যা নিজেদের মতো করে সময় কাটানোর জন্য পারফেক্ট।
শ্যামলাপুর বিচের পর আমাদের গন্তব্য টেকনাফ উপজেলার সাবরাং জিরো পয়েন্ট।
আমরা এখন চলে আসছি টেকনাফের সাবরাং জিরো পয়েন্ট। আর এখান থেকে দূরে সেন্ট মার্টিনের কিছু অংশ দেখা যাচ্ছে। ওই যে ক্যামেরাতে আসছে না সম্ভবত। টেকনাফের একটা, সরি, সেন্ট মার্টিনের একটা টাওয়ার আছে, ওই টাওয়ারটা দেখা যাচ্ছে এখান থেকে। আর এটা হচ্ছে বাংলাদেশের একদম লাস্ট শেষ সীমানা, Teknaf Sabrang zero point, world longest sea beach. এই সেই দীর্ঘতম সমুদ্র সৈকত, যার শুরু হয়েছে কক্সবাজার থেকে আর শেষ হয়েছে এই টেকনাফ সাবরাং জিরো পয়েন্ট বা শাহপরীর দ্বীপের কাছে এসে। আর ওই যে দূরে সেন্ট মার্টিন দ্বীপটা দেখা যাচ্ছে। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে এটাই হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। দ্বীপের একটা টাওয়ার দেখা যাচ্ছে কোণের। আর এখানে জেলেরা মাছ শিকার করে এনে তাদের জাল থেকে মাছগুলো বের করছে। জেলেরা তাদের মাছগুলো এখান থেকে বের করে নিচ্ছে।
সাবরাং পয়েন্ট ঘুরে তাড়াতাড়ি রওনা হই ইনানি বিচের উদ্দেশ্যে, কারণ ইনানি সমুদ্র সৈকত থেকে আমাদের সানসেট দেখার কথা রয়েছে।
আমরা ইনানি বিচে আসতে আসতে সানসেট হয়ে গিয়েছে, আমরা সূর্যাস্তটা পাইনি। যাই হোক, এখন ওই গোধূলি লগ্নের সমুদ্র পাড় উপভোগ করছি। এই হচ্ছে ইনানি বিচ। আর ওই যে এই সোজা সানসেটটা হয়েছিল, আমরা গাড়িতে বসে পেয়েছিলাম।
আর ওই যে দূরে বেওয়াচ।
ইনানি সমুদ্র সৈকত কক্সবাজারের বিচগুলোর চেয়ে অনেকটাই নিরিবিলি। যারা ভিড় এড়িয়ে একটু নিজেদের মতো করে ভ্রমণটাকে উপভোগ করতে চান, তারা চাইলে এখানে থাকতে পারেন। এই ছিল কক্সবাজার নিয়ে আমাদের ভ্রমণ গল্প। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।